তোর জামাই মনে হয় আবার বিয়ে করতে চাই, বুঝছিস?
কি বলিস এগুলা?
ভাইয়া, আপনি কি আবার বিয়ে করতে চাচ্ছেন নাকি?
বিয়ে আমি করবো আবার আরেকটা বিয়ে? একজন সামলাইতে যে কষ্ট হচ্ছে, আবার আরেকটা বিয়ে।
দেখছিস, তোকে নাকি সামলাইতে হয়।
কি বললা এটা তুমি? আমাকে সামলাতে তোমার কষ্ট হয়?
আহা, আমি কি সেটা বলেছি নাকি? তোমার জন্য যা করি আমি তো মন থেকেই করি।
তোমার আর আমার কোনো ব্যাপারে নাক গলাতে হবে না।
তোমার কোন ব্যাপারে নাক গলাবো না?
আমি একটা স্বাধীন নারী তো, আমার কি ভালো লাগে আমি নিজেই তো খেতে পারি, আমি নিজেটা নিজে করে খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি করো, আমার কোনো সমস্যা নেই। ওকে?
তুমি আমাকে কন্ট্রোল করতে চাও। এই বাসায় স্বাধীনভাবে আমি কিছুই করতে পারি না, আমার ইচ্ছা মতো আমি কিছুই করতে পারি না। তুমি আমাকে হুকুম করো।
ছি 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 ছি, এই তোকে এভাবে কন্ট্রোল করে এই লোকটা তোকে একদম তিলে তিলে শেষ করে দিচ্ছে।
ও মাই গড, আমার দম বন্ধ লাগছে এই বাসায়। আমি তো এই বাসায় আর থাকবো না, আমি আমার বান্ধবীর বাসায় চলে যাবো এখন।
আরে আমার বাসায় তো যাওয়া যাবে না।
তাহলে কোথায় যাব আমি?
তোমার কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি। তোমার মাথা এখন খারাপ হয়ে গেছে, যখন ঠিক হবে আমাকে জানিও, আমি চলে আসবো।
ও আমার মাথা ঠিক নাই, আমি পাগল। হ্যাঁ, আমাকে তো এখন পাগল বানায় তুমি সেকেন্ড বিয়ে করবা তাই না?
ধর, আমি গেলাম, না তোমার চাদর।
আরে আসিফ, কথা শেষ করে যাও।
আরে ডাকিস না, you deserve better.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাই কি ব্যাপার?
ম্যাডামে বলছে লাল গাড়িটা বাইর করতে।
লাল গাড়ি কি আমি বাইন্ধে রাখছি? তুমি আমার হেনাইছো কি লিগা?
লাল গাড়িটা হর্ন কাইটা গেছে, আওয়াজ হয় না। সাদা গাড়িটা নেই।
আমার বউ কইছে লাল গাড়ি নিব, তুমি লাল গাড়ি নিবা, সাদা গাড়ি কে লিগে নিবা?
হর্ন তো বাজে না।
হর্ন বাজে না, তুমি বাজাইবা।
যে আমি কেমনে বাজামু?
গাড়ি হর্ন কেমনে বাজে?
পিপ পিপ।
আরো জোরে।
পিপ পিপ।
আরো জোরে।
পিপ পিপ।
এইভাবে বাজাইবা তুমি, বুঝছো? রাস্তা যাইবা আর গাড়ি ঘুরে দেখলে পিপি পিপি করবা। টেহা দিয়া তোমারে রাখছি, আবার হর্ন লাগাই দেবো। ইস, ম্যাডামে ঘরে ডাকতে গেছে, এখন কি করো তুমি?
ম্যাডামে ঘরে ডাকছিল।
যাও তাড়াতাড়ি ম্যাডামের কাছে যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বডি বিল্ডার কে?
Tahin.
সেটা তো বুঝলাম, কিন্তু তার কাজটা কি?
কাজটা হইলো আমার বউয়ের ড্রাইভার আর বডিগার্ড।
আপনি আপনার বউয়ের জন্য এরকম একটা ইয়াং ছেলে প্লাস বডি বিল্ডার ড্রাইভার রাখছেন?
অসুবিধা কি? আমার বউ চিনে খালি টেহা, আর এই কলা তো টেহা নাই, দরিদ্র, অতি দরিদ্র, দরিদ্র সীমানার একটু উপরে আর কি।
আপনার বউ টাকা কামাবে আপনারে দিয়ে, আর এনজয় করবে ওই বডি বিল্ডার দিয়ে।
কই আছো তুমি?
বসে আছি।
কি করো?
আর কি করবো, চুল আশ্রয়।
চুলা গেছে।
হুম, চুল আশ্রাইতেছে। কার চুল?
কার চুল?
হুম,
সাবধান আমার বউ থেকে ভাই, তুমি কিন্তু ধরা খাই যাইবা।
আমি ধরা খাবো না ভাই, কেন ধরা খাবো? I love my wife.
কথায় আছে না, লম্বা মানুষের আডুর মধ্যে বুদ্ধি। তুমি তো হইলা দশ হাত লম্বা, আর ভালোবাসা হচ্ছে তোমার দশ হাত। এই যে তোমার বউর এই যে দশ হাত ভালোবাসাটা দিতাছ, দেওয়ার পরে কিন্তু হালকা পাতলা কিছু থাকবো, সেইটাও যদি আমার বউরে দাও তাইলে তো গেছে।